ভাই কি অবস্থা?
কেমন আছেন ভাই? যাই হোক, ভাইয়ের এখানে আজকে এমটি ফিফটিনটা কিনে আনছিলাম আর কি, যে কিছু মডিফিকেশন করার জন্য বেসিক।
আচ্ছা
এখন আসার পরে দু একটা মার্কেট চেক করার পর যেটা হলো, প্রাইস দেখলাম যে ভাইয়ের কাছে তুলনামূলক ভালো, আমার ভাই খুব ফ্রেন্ডলি ছিল।
আচ্ছা
এখন সব মিলে মডিফিকেশনটা করছি। তো ইনশাল্লাহ যে ভাই একটু দেখান কি কি চেঞ্জ করলাম। আমি এটাতে করছি, এই স্টিকার লাগাইছি, এইটাতে সাইলেন্সার গার্ড, এখানে স্পিক সাউন্ড স্পিকারটা চেঞ্জ করছি, আর এখানে রেডিয়েটর গার্ড, রেডিয়েটর গার্ড
আচ্ছা, এখানে কি করছেন? স্টিকার লাগাইছেন। আচ্ছা, সাইলেন্সার কভার। আচ্ছা, আর স্লাইডারও লাগাইছে একটা। আচ্ছা, এই যে রেডিয়েটর গার্ড। হুম হুম।
এটা আমার কাছে সবচেয়ে এটা ইমেজিং মনে হয়েছে, মানে সব দিক মিলে এটা খুব প্রোটেক্টিভ মনে হয়েছে।
আচ্ছা
তো যাই হোক, আর যারা এসব খুঁজতেছেন চলে আসতে পারবেন ভাইয়ের এখানে, মসজিদটার মসজিদটার অপোজিটে ভাইয়ের সব বেস্ট কোয়ালিটি ফ্যাশন।
আচ্ছা, ওকে ভাই, আল্লাহ হাফেজ।
Thank you.
এই যে আর একটা জিনিস, কেরিয়ালটাও লাগাইছে পিছনে। আর শাড়ি ঘাটের কথা তো বললামই না, শাড়ি ঘাটও এমটির আমরা লাগাই দিছি, এগুলা সব জায়গায় পাওয়া যায় না, ঠিক আছে। আর এই যে সিএনসি বাইজেরও বাইরে লাগাই দিছি।
ও এটা এটা তো আরো অ্যামেজিং।
আচ্ছা ভাই একটু বসেন তো আপনি, লুকটা একটু দেখেন। এই তো ভাই, হুম,
হ্যাঁ বড় ভাই, আমার নাম, দোকানের নামটা লই।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।
হ্যাঁ ঠিক আছে।